ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর 2 মণ্ডলের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে সেবা পক্ষকাল উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন থেকে রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত 15 দিনের সময়কালকে বিজেপির পক্ষ থেকে দেশজুড়ে সেবা পক্ষকাল হিসাবে আয়োজন করা হয়েছে, যেখানে রক্তদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণের মতো বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তেমনভাবেই ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর 2 মণ্ডলের পক্ষ থেকে ব্যারাকপুরে সেবা পক্ষকাল উপলক্ষে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে 80 জন সম্পূর্ণ নিখরচায় নিজেদের বিভিন্ন স্বাস্থ্যের পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি মুখপাত্র আইনজীবী কৌস্তভ বাগচি বলেন,
দেখুন, সেবাপক্ষ কাল অনুযায়ী আপনারা সেবাপক্ষ কাল চলাকালীন দেখতে পেয়েছেন যে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় সেবামূলক কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত করেছে। ব্যারাকপুর মণ্ডল 2-তে আজকে আমরা হেলথ ক্যাম্প করছি। এখানে বিনা পয়সায় মানুষকে স্বাস্থ্য যে পরিষেবা আমরা দিচ্ছি, health check up, blood sugar check up, blood pressure check up থেকে শুরু করে সমস্ত কিছু, এবং ডাক্তারবাবুরা এসছেন, তারা দেখছেন, যদি কোনো ক্রিটিক্যাল কিছু থাকে তারা রেফার পর্যন্ত করছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা করছি, কারণ আমাদের কাছে রাজনীতি মানে শুধু আঁকছে আঁকছি, একে গালাগাল দেওয়া, ওকে গালাগাল দেওয়া, শুধু সেটাই নয়। আমাদের কাছে রাজনীতি মানে মানুষের সেবা, সমাজের কল্যাণ, এগুলো আমাদের কাছে খুব গুরুত্ব পায়। তো হ্যাঁ?
কত মানুষের আজকে? কত মানুষের?
এখনও অবধি আমাদের এখানে, আমাদের খুব অল্প শর্ট নোটিসে প্রোগ্রাম ঠিক হয়েছে। 2:30 নাগাদ আমরা শুরু করেছিলাম, 5টা বাজে। এখন অবধি আমাদের প্রায় 70-80 জন মতন মানুষ এখানে তাদের নিজেদের হেলথ চেক আপ করে গেছে। এরপরে আমরা আরেকটা করবো ওই 15 নম্বর রেলগেটের এই রেল ব্রিজের তলায়, ওখানেও আমাদের সেকেন্ড মেডিকেল ক্যাম্পটা ওখানে হবে, সাড়ে 5, 6টা থেকে শুরু হবে। এই রমেশ দার বাড়িটা খালধারের দিকটা, খালধারের দিকটা। আমার।
কোথায় গেলি? তুই তো বেরোলি আমার সামনে থেকে, দেখলাম, আমার গাড়িটা ঘোরাচ্ছি।
আমাকে তোকে। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।